হজরত মৌলানা তার এক জমিল সাহেব বলছে আল্লাহ যেন এরকম কাছে না মাথায় পিঠে হাত বুলাই এক আপন মায়ের মতো যেন বলতেছে বান্দা কেমনে রে পারলি আমারে ভুলে থাকতে একটা বছর কোনো দিন আমার ফজরের সেজেদা দিলি না একটা দিনও জানলিও না আমার ভোর হয় কখন আমি সূর্য উঠিয়ে উঠাই কখন আমার ফজরের আজান হয় কখন কোনো দিন চুনলি না কেমনে পারলা বান্দা বলো ভাইয়া এজন্য দয়া করে এই রাত গভীরে ভাবতে শিখেন একজনই ভাবেন আমি আবারও বলছি আমি সংখ্যার কাঙ্গাল না খুব বেশি কম এটা আমার কোনো মাথা ব্যথা না কিন্তু একজন হলে একজনই ভাবেন একটা যুবক ভাই তুমি ভাবো কেন সেজদা দিলা না কেন নামাজ পড়লা না দিন রাত কত হাজার নারী দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া কত উলঙ্গ ছবি দেখলে তোমার স্বস্তি হবে ভাইয়া তোমার শখ বিটবে কোন দিন তোমার তৃপ্তি হবে কোন দিন খোদার কসম গুণা তৃপ্তি দেয় না সারা পৃথিবীর সব নারী উলঙ্গ করে দেখলেও তোমার তৃপ্তি হবে না সারা সব সাগরের পানি মদ বানায় দিলেও তৃপ্তি তৃপ্তি হয় হয় না না নেশাখোর কখনো তৃপ্ত হয় না হারামখোর কখনো তৃপ্ত হয় না এজন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই ফিকির করি আমাদের জিন্দিগি আখেরা আমরা মুসলমান আমরা মৌমেন আমরা মৌমেন কোরআন শরীফে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করছে ফাবি আই হাদিস মিনুন প্রিয় ভাই আমার এই শেষের কথাগুলো শুনেন আল্লাহ তালা বলছে বান্দা আমি তেইশটা বছর কোরআন নাজিল করেছি আল্লাহ নিজে তেইশ বছর কোরআন নাজিল করছে আল্লাহ বলছে বান্দা আমি কোরআনে এক একটা কথা বারবার বারবার বলছি এতবার বললাম এতভাবে বললাম আমার রসুলের মাধ্যমে বললাম আমার বন্ধু তেইশটা বছর চোখের পানি ফেলছে তোমাদের দুয়ারে দুয়ারে দাঁড়ে দারে। আখেরাতের কথা ফেরি করছে আল্লাহ বলে বান্দা এরপরে বলো আমি আর কিভাবে বললে কোন কথা বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা তুমি বলো বলো একজন বে নামাজি সন্তান তুমি বলো ভাইয়া তোমার আল্লাহ আর কতবার বললে তুমি নামাজ পড়তা বলেন একজন বে হায়া নারীকে বে পর্দা নারীকে বলেন বোন আর কতবার নিষেধ করলে তুমি পর্দা ছেড়ে দিতা পর্দা করতা বে পর্দিকে ছেড়ে দিতা কতবার বললে এই জন্য বন্ধু আল্লাহ জানতে চাইছে এটা যে বান্দা বলো না আমি আর কতবার বলতাম আমি তেইশ বছর বলার পরও তোমার দিল নরম হলো না তোমার দিল নরম হইল না নবী সাল্লাহ সাল্লামও হাসরের ময়দানে বলবেন উম্মত আমি তেইশ বছর কেঁদেছি তোমাদের জন্য আমি তেইশ বছর কষ্ট করেছি তাইফের রক্তে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে উহুদের দান দান করা শহীদে আমি উহুদের ময়দানে পড়েছিলাম আমি পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বেঁধেছিলাম উম্মত আমি জানতে চাই উম্মত আমি আর কত কাঁদলে কত রক্ত ঝরাইলে কত পেটের ক্ষুদা সইলে আর কত কষ্ট করলে তোমরা আমারে মানতা আমার কথা শুনতা আমাকে অনুসরণ করতা বলো উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছো যেটা দিয়ে আমি সুপারিশ করবো আমি এই আমল নামা কেমনি দেখাবো মালিকের সামনে নবীজির সামনে আপনি যখন আমল নামা দিবেন সুপারিশের জন্য বলবেন যে আল্লাহ জা আনিসুর রহমান আশরাফি আমার নাম এটা আপনি আমার আমল নামাটা দেখে সুপারিশ করেন নবীজি সাল্লি সাল্লাম দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা জিন্দিগির পর জিন্দিগি বছরের পর বছর মাসের পর মাস কোনো নামাজ নাই রোজা নাই হালাল হারামের কোনো পার্থক্য নাই মদ জুয়া চুরি ডাকাতি জিনা বেবিচার সুদ ঘুষ ওজনে কম দেয় হারাম উপার্জন করছে স্ত্রী বে পর্দা ছেলে বে নামাজি মেয়ে বে পর্দা ঘরে রঙিন টেলিভিশন নাচ গান মুখে বিড়ি সিগারেট কথায় কথায় গালি গালাজ আহা এটা জিন্দিগি এটা জীবন আল্লাহ নবী সাল্লাম বলবেন উম্মত আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তুমি আমার এটা কি দিলা তুমি আমার এত বড় বেজুতি কেমনে করলা এত বড় অপমান কেমনে করলা আমি এই আমল নামা নিয়ে মালিকের সামনে কেমনে দেখাবো বলেন